সরকার দেশের মসজিদগুলোর জনবল কাঠামোকে শক্তিশালী করার পাশাপাশি ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করতে পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি প্রকাশিত সরকারি গেজেটে মসজিদের বিভিন্ন পদকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতায় অন্তর্ভুক্ত করে একটি সুনির্দিষ্ট নীতিমালা চূড়ান্ত করা হয়েছে। এই নীতিমালা প্রণয়নে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একটি কমিটি কাজ করছে। দেশের প্রখ্যাত আলেম উলামা, ইমাম, খতিব ও মসজিদ সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের সঙ্গে একাধিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নীতিমালায় খতিবের বেতন চুক্তিপত্র অনুযায়ী নির্ধারিত থাকবে। তবে অন্যান্য পদ যেমন ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের জন্য গ্রেড ভিত্তিক বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি আর্থিকভাবে অসচ্ছল এবং পাঞ্জেগানা মসজিদের ক্ষেত্রে স্থানীয় সামর্থ্য অনুযায়ী বেতন ভাতাদি নির্ধারণের সুযোগ রাখা হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী সিনিয়র পেশ ইমাম পঞ্চম গ্রেড, পেশ ইমাম ষষ্ঠ গ্রেড, ইমাম নবম গ্রেড, প্রধান মুয়াজ্জিন দশম ও সাধারণ মুয়াজ্জিন এগারোতম গ্রেডে অন্তর্ভুক্ত থাকবেন। প্রধান খাদিম পনেরোতম, সাধারণ খাদিম ষোলতম এবং অন্যান্য কর্মী যেমন নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মীদের বিশতম গ্রেডে রাখা হয়েছে। এই পদমর্যাদা ও গ্রেড ভিত্তিক বেতন কাঠামোর মাধ্যমে দেশের মসজিদসমূহের জনবলকে সুসংগঠিত করা এবং কর্মচারীদের মধ্যে ন্যায্য বেতন নিশ্চিত করা সম্ভব হবে।